অস্তিত্ব। আমি নিজে আমার সিঁদুর পরবো এবং আমার ধর্মের যত বিবাহিত নারী আছে আমি সবাইকে সিঁদুর দান করব, সবাইকে করব।
কি নাম আপনার?
আমার নাম রিম্পা চক্রবর্তী।
আমরা দেখতে পেয়েছি 22 তারিখ যে এ হয়েছিল, পহেলগাঁওতে হামলা হয়েছিল, তারপরে আমাদের ভারতের প্রধানমন্ত্রী তার মুখ্য জবাব অপারেশন সিঁদুরের মাধ্যম দিয়ে পাকিস্তানকে জানিয়েছে। এবং এই প্রচার মানে আমাদের প্রধানমন্ত্রী যখন করছেন, তা এই গতকাল কুচবিহারে আমাদের প্রধানমন্ত্রী এসে অপারেশন সিঁদুর নিয়ে বলার পর এই রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী এই সিঁদুরকে অপমান করছেন এবং বলছেন উনি ওনার স্ত্রীকে আগে সিঁদুর পরাক, তারপর এখানে পড়বে। সিঁদুর কাউকে পরানোর জন্য জোর জবরদস্তি করে না। আমরা হিন্দু সনাতন, আমরা জানি সিঁদুর তার মর্যাদা কোথায়। সেই সিঁদুর পরা নিয়ে অপবাদ করার জন্য আজকে হুগলি সাংগঠনিক জেলার প্রত্যেকটা মহিলা এই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় পিপুলপাতির মোড়ে অবস্থান বিক্ষোভ করেছি।
এখানকার পুলিশরা অভিযোগ করছে জোর করে আপনারা সিঁদুর পরিয়ে দিয়েছেন।
এখানে কোনো জোর করে সিঁদুর পরানো হয়নি। ওনারা এসেছিলেন আমাদের সঙ্গে কথা বলতে ওঠানোর জন্য, তখন এখানকার মহিলারা ওনাকে সিঁদুর, উনি স্ব ইচ্ছায় সিঁদুর পরেছেন, এখানে কোনোই আমাদের জোর জবরদস্তি করা হয়নি। সিঁদুর পরার পর ওনাদের যখন পুলিশরা দেখেছেন তখন উনি হয়তো ভয়ে এখন বলছেন ইনি মিথ্যা কথা বলছেন যে সিঁদুর পরানো হয়েছে। কিন্তু সিঁদুর আমরা জানি, আমরা হিন্দু ধর্ম, আমরা সিঁদুর জানি মানুষের হচ্ছে একটা গয়না। এই গয়না পরার জন্য কেউ অপমান করবে না, গয়নার লোক সবার আছে, সিঁদুরের লোক সবার আছে। সুতরাং এটা ওনারা পড়েছে, স্ব ইচ্ছায় পড়েছে। আর আমার নাম অনুপা সামন্ত, হুগলি সাংগঠনিক জেলা সেক্রেটারি।
আপনার নামটা?